الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپلصراط. ইয়া আল্লাহ রব্বে করিম, মাবুদ মওলা, নগুয়া বটতলা তানজিমুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা মসজিদ সংলগ্ন মাদ্রাসার মাহফিলে, ইয়া আল্লাহ, গভীর রজনী পর্যন্ত তোমার কয়েকজন বান্দা এই শামিয়ানার নিচে বসে আছে। ইয়া আল্লাহ, আমি তোমার একজন গুনাহগার বান্দা, আরো কয়েকজন গুনাহগার বান্দাকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম আল্লাহ। এর মধ্য থেকে ইয়া আল্লাহ, তুমি যার হাত পছন্দ করো তার হাতের উসিলায় ইয়া আল্লাহ, একজনকে ওলি বানাইয়া, ইয়া আল্লাহ, আমাদের দোয়া দরখাস্তগুলিকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ রব্বে করিম, এই মাদ্রাসার জন্য যে সমস্ত লোকেরা দান খয়রাত করছে, সদকা খয়রাত করছে, অনেকেই অনেকের এই আব্বা নাই, আব্বার কথা স্মরণ করে, আম্মার কথা স্মরণ করে, মায়ের নামে, বাবার নামে, ভাইয়ের নামে, শ্বশুর শাশুড়ির নামে দান খয়রাত করছে। আল্লাহ, যদি কোনো আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে, আল্লাহ, দয়া করে, মেহেরবানি করে, ইয়া আল্লাহ, মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। ইয়া আল্লাহ রব্বে করিম, আমরা এখানে যারা হাত বাড়াইছি, আমরা অনেকেরই আব্বা আম্মা নাই, দাদা দাদি, নানা নানি, ভাই বেরাদর। ইয়া আল্লাহ, যদি কোনো আযাবের ফেরেশতার হাতে ধরা পড়ে থাকে, নাজাত দিয়া জান্নাতের ফয়সালা করে দিয়ে। ইয়া আল্লাহ রব্বে করিম, এই এলাকার যে সমস্ত মা ও বোনেরা এই মাদ্রাসায় দান খয়রাত করছে, আল্লাহ তাদের দানগুলিকে আপনি কবুল ও মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এই এলাকার অনেক মা বোনেরা মাদ্রাসায় ছোট ছোট তালিবুল ইলম হাফেজ ছাত্রদেরকে জাগির রাখিয়া ভাত খাওয়ান, আদর স্নেহ করে ভালোবাসা দেয়। আল্লাহ, এই উসিলা করে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিয়া দিয়েন। ইয়া আল্লাহ, আমার মনে হয় আমি যখন জাগির থাকতাম বিদেশে, আমার জাগিরুল্লাহ বাড়ির মহিলা চাচি আমাকে যে আদর করছে, যে ভালোবাসা দিছে, আমার মায়ের মতন আমাকে স্নেহ যত্ন করছে। ইয়া আল্লাহ, ওই চাচি দুনিয়ার জমিনে নাই। ইয়া আল্লাহ, ওই চাচির কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দিয়েন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার প্রতি যাদের মহব্বত, মায়া, ভালোবাসা আছে, ইয়া আল্লাহ, এই কোরআনের খাতিরে আপনি মাফ করিয়া দিয়েন। মাতা পিতা জন্মদাতা আদরেরই ধন, না থাকিলে মাতা পিতা অসার জীবন। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ দরবারে হাজির। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ দরবারে হাজির। মাফ করে দাও দয়াল আল্লাহ রহমান রাহিম। মাফ করে দাও দয়াল আল্লাহ রহমান রাহিম। মনে বড় আশা ছিল যাইতাম মদিনা, জিয়ারত করতাম গো আমরা নবীজির রওজা। মদিনার ধুলাবালি আল্লাহ গায়েতে মাখাইয়া, মদিনার ধুলাবালি আল্লাহ গায়েতে মাখাইয়া মদিনার জমিনে আল্লাহ রাখিও শুয়াইয়া, মদিনার জমিনে আল্লাহ রাখিও শুয়াইয়া। হে আল্লাহ রব্বে করিম, আপনি এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করুন। হে আল্লাহ, তিনজন ছাত্র হাফেজকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ আপনি কবুল করুন। হে আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করুন। হে আল্লাহ, এই মাদ্রাসার হুজুর হাফেজ হেলালুদ্দিন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করুন। ইয়া আল্লাহ, এই মসজিদ মাদ্রাসা মসজিদের কমিটিকে আল্লাহ হায়াত দারাজ করুন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার ছাত্রদেরকে আপনি কবুল ও মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, তাদের জবানকে তাজদার বানিয়ে দেন, সিনাকে প্রশস্ত করে দেন। ইয়া আল্লাহ, কোরআনুল কারীম জানতে এবং হিফজ করার তৌফিক দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যা কিছু প্রয়োজন, ইয়া আল্লাহ, আপনার গায়বী খাজানা থেকে পুরা করে দেন। ইয়া আল্লাহ, আপনার গায়বী খাজানা থেকে পুরা করে দেন। ইয়া আল্লাহ, এই এলাকার যে মা বোনেরা এই মাদ্রাসায় দান করাত করছে, এই মাদ্রাসার ছাত্ররা জাগিয়ে রাখছে, মাদ্রাসার ছাত্ররা মহব্বত করেছে, ইয়া আল্লাহ, তাদের হায়াতের মধ্যে বরকত দেন। ইয়া আল্লাহ, তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলকে মাফ করে দে। ইয়া আল্লাহ, আমাদের দুরূদ সালাম খানি সোনার মদিনায় পৌঁছিয়ে দে। ইয়া আল্লাহ, আমাদের আদম আলাইহিস সালাম থেকে যত মুমিন মুসলমান কবরে শায়িত সকলকে মাফ করে দে। ইয়া আল্লাহ, আমাদের আমিন আমিনগুলিকে কবুল ও মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এই এলাকার উপরে মাদ্রাসার ওসিলা করে ইয়া আল্লাহ, খায়ের আর বরকত আপনি ঢালিয়া দেন। ইয়া আল্লাহ, যারা বিমারগ্রস্ত, বিমার থেকে শিফা দিয়ে দেন। ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে, আল্লাহ সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, অসুস্থ আছে যারা, আল্লাহ আপনি সুস্থ করে দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। ইয়া আল্লাহ, হক্কানি আলেম উলামাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। ইয়া আল্লাহ, হায়াতে বরকত দান করুন। ইয়া আল্লাহ, আমাকে নিয়ে, ইয়া আল্লাহ, হযরত হাফেজ মাওলানা লুকমান সাহেব গাড়ি ড্রাইভারি করে, ইয়া আল্লাহ, চালায় বিভিন্ন জায়গায় যায়। ইয়া আল্লাহ, অ্যাক্সিডেন্টের মধ্যে দিয়েন না। ইয়া আল্লাহ, অ্যাক্সিডেন্টের মধ্যে দিয়েন না। ইয়া আল্লাহ, রাস্তায় যাতায়াতে হেফাজত করুন। ইয়া আল্লাহ, হেফাজত করুন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين برحمتك يا আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।